Chakma সম্প্রদায়ের বিয়ে অনুষ্ঠান দেখতে আসছি। এখানে কনে যে কনের ফটোশুট হচ্ছে, কনের আত্মীয় স্বজন, তার ফ্রেন্ড সার্কেল এবং তার ঘনিষ্ঠজনেরা বা বর পক্ষেরও অনেকেই কনের সাথে ছবি তোলার জন্য অনেক আগ্রহ নিয়ে এখানে অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে ছবি তুলতেছে। না, এই এই সুযোগে আমিও দেখে নিচ্ছি। আমি আগে কখনো এই চাকমা সম্প্রদায়ের বিয়ে কখনো দেখিনি, এই ফার্স্ট টাইম। ভালো লাগার মতো একটা ব্যাপার হয়ে গেল। খুব সুন্দরই দেখেন, অনেক সুন্দর একটা পরিবেশ। বিয়েতে এসে ছবি না তুললেই তো হয় না, এই প্রত্যেকে এই ছবি তুলতে ব্যস্ত, ছবি না তুললে মিস করবে। আচ্ছা, সুন্দর। আর এদের মধ্যে একটা জিনিস আমি লক্ষ্য করছি, সেটা হচ্ছে এদের মধ্যে কোনো উচ্ছৃঙ্খল বা উগ্রতা, চিল্লা পিল্লি, হই সই এগুলো কিচ্ছু নেই। এরা খুবই সুশৃঙ্খল এবং সুন্দর করে অপেক্ষা করবে, মানে অতি সভ্য। আমার মনে হয় এদেরকে আমরা যেমন জানি তার থেকেও বেশি সুন্দর তাদের চিন্তাধারা, আচার আচরণ সবকিছুই অতি সুন্দর। দর্শক, এটা একটি বিয়ের অনুষ্ঠান চাকমা সম্প্রদায়ের rangmati উপজেলার, বাংলাদেশের সর্ববৃহৎ উপজেলা rangmati-র একটি বিয়ের অনুষ্ঠানে আমি চাকমা সম্প্রদায়ের বিয়ে, এই যে খুবই সুন্দর, অতি চমৎকার, ভালো লাগার মতো একটা ব্যাপার। এখানে সব আছে আইটেম, এখন কাঠি বাঙালি আইটেম সব আছে, সব পাবেন। একটা ওদের প্রিয় খাবার যেটা, সেটা হচ্ছে গরু, খাসি, মুরগির পাশাপাশি এখানে একটা ব্যতিক্রম পাওয়া যাবে, সেটা হচ্ছে শুকরের মাংস। এটা ওনাদের প্রত্যেকের প্রিয় খাবার। এটা ছাড়া এদের কোনো অনুষ্ঠান সম্পন্ন হবে না, হওয়ার সুযোগও নেই। দেখুন কত সুন্দর করে খাওয়া দাওয়া করতেছে। আসতেছে, আরো অনেক আসতেছে, কতজন আসে জানি না। এখানে হাজার খানেক আমি অলরেডি অতিথি দেখে ফেলছি মনে হচ্ছে। এবং একদল আসছে, একজনকে চলে গেছে, আর একজন খাওয়ার জন্য অপেক্ষা করতেছে, এরকম। মানে ওই এটা যদিও ভিন্নভাবে নেওয়ার দরকার নেই, তা আমি স্বাভাবিকভাবে বলছি। এই ব্যান্ড পার্টি, হচ্ছে ব্যান্ড দল, যে অতিথিরা বসে আছেন সুন্দরভাবে। ওনাদের একটা জিনিস আমি সবচেয়ে বেশি লক্ষ্য করছি, সেটা হচ্ছে ওনাদের মধ্যে সুন্দর একটা নিয়ম আছে, সেটা হচ্ছে কেউ কারোর সাথে অপেক্ষা হয় খাওয়ার জন্য অপেক্ষা করতেছে, না হয় কনে নিয়ে যাবে বা আনুষ্ঠানিকতা শেষ করবে। খুব সুন্দর এই অপেক্ষাটা, অবশ্য মিষ্টি, দারুণ। আমি আমি এখানে এসে সত্যি নিজেকে নতুন করে আবিষ্কার করলাম যে এই পরিবেশটা আগে কখনো আমি এই সুন্দর পরিবেশ আগে কখনো দেখিনি।
প্রিয় দর্শক, দেখছিলেন চাকমা সম্প্রদায়ের একটি বিয়ের অনুষ্ঠান। আপনারা এখনও আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।